হ্যাঁ, বরকত না গজব?
না গজব?
হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি নাম আছে না নাই?
নাম আছে না নাই?
এই দিনটার নাম কি?
এই দিনটার নাম কি?
Happy Valentine's.
Valentine's.
হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স কি ডে?
ভ্যালেন্টাইন্স কি?
ডে মানে দিন, কিন্তু ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা।
ডে মানে
কোনো শিক্ষিত পণ্ডিত এটা প্রমাণ করতে পারছে আজ পর্যন্ত?
ভালোবাসা। শিক্ষিত পণ্ডিত আজ পর্যন্ত জোরে বলেন পায় নাই।
জোরে বলেন, পায় নাই। তো এই দিনে আপনাদের ছেলেগুলো মেয়েগুলো বাহিরে বের হবে, অবৈধভাবে একজন ছেলে মেয়েকে একটা গোলাপ ফুল হাতে নিয়ে I love you বলবে।
এই দিনে মেয়েগুলো বাহিরে বের অবৈধভাবে ছেলে মেয়েকে নিয়ে I love আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আচ্ছা, আপনারা বলেন, মুসলমানদের ভালোবাসা দিবস শুধু একদিন না প্রত্যেক দিন?
একদিন না প্রত্যেক দিন?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ তাআলাকে আমরা একদিন ভালোবাসি না প্রতিদিন ভালোবাসি?
প্রতিদিন ভালোবাসি,
আল্লাহর নবীকে আমরা একদিন ভালোবাসবো না প্রতিদিন ভালোবাসবো?
প্রতিদিন ভালোবাসবো,
আমরা মাকে একদিন ভালোবাসবো না প্রতিদিন ভালোবাসবো?
প্রতিদিন ভালোবাসবো।
আমাদের বিবি সাহেবাদেরকে যেনারা বিবাহ করেছেন একদিনই ভালোবাসবো না প্রতিদিন ভালোবাসবো?
সাহেবাদের বিবাহ করেছে, প্রতিদিন ভালোবাসবো।
তাহলে মুসলমানদের নির্ধারিত কোনো ভালোবাসার দিবস নাই, দিবস নাই, দিবস নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো এই দিনে, এই দিনটাকে আমরা বলি যে ভালোবাসা দিবস।
এই দিনে
আর হুজুররা অনেক বয়ানে বলে থাকে যে বিশ্ববিখ্যাত বেহায়া এবং আন্তর্জাতিক লুচ্চা দিবস।
ভালোবাসা দিবস। বয়ানে বলে থাকে লুচ্চা দিবস।
ঠিক আসতে বললেন কেন?
ঠিক আসতে বললেন কেন?
জোরে বলেন, কি দিবস?
কি দিবস?
লুচ্চা দিবস। কিন্তু আমি একটু এটার আলাদা নাম দিয়েছি, সেটা হলো কুত্তা কুত্তি দিবস।
কিন্তু আমি দিয়েছি, সেটা হলো কুত্তা কুত্তি দিবস।
কি দিবস?
কি দিবস?
জোরে বলেন, কুত্তা কুত্তি দিবস।
জোরে বলেন। কুত্তা কুত্তি আপনারা নিবেদন আমরা
আচ্ছা, আপনারা বলেন তো, প্রেম নিবেদন আমরা সভ্য জাতি যারা মুসলমানের ঘরের সন্তান, ভদ্র ঘরের সন্তান, তার কি কখনো রাস্তাঘাটে প্রেম নিবেদন করবে?
নিবেদন করবে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমাদের ভালোবাসার জন্য আমাদের ঘর আছে, ঠিক কিনা বলেন?
আছে, ঠিক কিনা বলেন?
আমাদের ভালোবাসার জন্য আমাদের ঘর পরিবেশ আছে, ঘরের মধ্যে আপনি যত পারেন ভালোবাসা নিবেদন করেন, এটাই হলো মুসলমানের পরিবেশ, ঠিক কিনা বলেন? আর রাস্তায় যদি কোনো ছেলে মেয়ে অবৈধভাবে যদি ভালোবাসা নিবেদন করে, তাহলে এইটা কুকুর এবং কুকুরনি যেমন রাস্তার মধ্যে অবাধভাবে ভালোবাসা নিবেদন করে, তেমনি কোনো মুসলমানের সন্তান যদি রাস্তাঘাটে এমন ভালোবাসা নিবেদন করে, তাহলে তারা কুত্তা এবং কুত্তির চেয়েও নিকৃষ্ট, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
এজন্য আপনারা যেনারা বাবা আছেন, মা আছেন, মহিলা প্যান্ডেলে মারা আছেন, তেনাদের সন্তানদেরকে, মেয়েদেরকে এই দিনে বাড়াইতে দেবেন না। রাজি আছেন?
রাজি আছে?
যদি বাড়াইতে দেন,
যদি বাড়াইতে দেন,
যদি বাড়াইতে দেন, এরা যে গুনাটা করে আসবে হাসরের ময়দানে এর দাবিদার, হাসরের ময়দানে এর জবাব আপনাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন?
বাড়াইতে দেন,
এই জন্য হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে নামক বেহায়া দিবস, কুত্তা কুত্তি দিবস আমরা রাজি না, মানব না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন।